সংযুক্ত আরব আমিরাতেই গোল্ডেন ভিসার জন্য বিবেচিত হয়েছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। ক্রিয়েটিভ কালচার ক্যাটাগরিতে আরব আমিরাতে সাংস্কৃতিক মন্ত্রণালয় থেকে প্রথম বাংলাদেশি তারকা হিসেবে তিনি এই ভিসার জন্য বিবেচিত হলেন। পরিচালক অনন্য মামুন গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তবে এ বিষয়ে শাকিব খান এখনও কোনো কিছু জানাননি। মামুন জানান, আরব আমিরাতে সাংস্কৃতিক মন্ত্রণালয়ের আবেদনের ভিত্তিতে শাকিব খান গোল্ডেন ভিসা প্রাপ্তির জন্য বিবেচিত হয়েছে। সংযুক্ত আরব আমিরাতে সরকারের পক্ষ থেকে বিজ্ঞান, শিল্প, সাংস্কৃতিক, ক্রীড়া ও স্বাস্থ্যের মতো বিভিন্ন ক্ষেত্রের বিনিয়োগকারী, উদ্যোক্তা, পেশাদার, গবেষক এবং অসামান্য শিক্ষার্থীদের জন্য গোল্ডেন ভিসা দেওয়া হয়। দেশটি গত কয়েক বছরে সিনেমা, খেলাধুলা ও বিনোদনের ক্ষেত্রে বিখ্যাত কিছু ব্যক্তিত্বকে গোল্ডেন ভিসা দিয়েছেন। এই ভিসার অধীনে তারকারা সেখানে দীর্ঘ সময় থাকতে পারবেন এবং সেই সঙ্গে তার পরিবারের নানা সুযোগ সুবিধা পাবে। তাদের কাজ করতে এবং সেখানে দীর্ঘ ছুটি কাটাতে কাগজপত্র করতে হবে না। বলিউড সেলিব্রিটি যাদের কাছে সংযুক্ত আরব আমিরাতে এই ক্যাটাগরিতে গোল্ডেন ভিসা রয়েছে, তাদের মধ্যে রয়েছেন বলিউড সুপারস্টার শাহরুখ খান, সঞ্জয় দত্ত ও কমল হাসান।